নমস্কার, অজানার সন্ধানে আজ চলে এলাম শান্তিপুর। এই শান্তিপুরের ঐতিহ্যবাহী পীঠস্থানগুলি আপনাদের একটি একটি করে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে দেখে থাকুন, অবশ্যই ভালো লাগবে। এটি এখন দেখছেন মা সিদ্ধেশ্বরী কালী মন্দির। খুব জাগ্রত এই কালী মন্দির। এই মন্দির আনুমানিক প্রায় চারশো বছরের পুরনো। ষোলোশো ছয় খ্রিস্টাব্দে এই মন্দির প্রতিষ্ঠা হয়। এই মন্দিরে নিত্য পুজো হয় এবং বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে পুজো দিতে আসেন এবং পুজোর প্রসাদও এখান থেকে গ্রহণ করেন। এই মন্দির স্টেশন থেকে দু কিলোমিটার রাস্তা, যে কোনো টোটো করে আপনি অনায়াসে এই মন্দিরে পৌঁছাতে পারেন। এখন যে মন্দিরটি দেখছেন এটি শান্তিপুরের বহু পুরনো জলেশ্বর শিব মন্দির। এই শিব মন্দির আনুমানিক প্রায় সাড়ে তিনশো বছরের পুরনো। শোনা যায় প্রচণ্ড খরার সময় এই এলাকায় ভক্তবৃন্দের মনস্কামনা পূর্ণ করার সময় অঝোর ধারায় বৃষ্টি ঝরেছিল। সেই থেকেই এই মন্দিরের নাম হয় জলেশ্বর শিব মন্দির। এই সামনেই দেখছেন একটি খুব বড় নাট মন্দির। এই নাট মন্দিরটি বহু প্রাচীন এবং এই মন্দিরের টেরাকোটার কাজ অসাধারণ। বহু দেবদেবীর মূর্তি এই মন্দিরের টেরাকোটায় দেখা যাচ্ছে। আমি যতটা পারছি আপনাদের এই টেরাকোটা মন্দির বিভিন্ন দেবদেবীর মূর্তিগুলো দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। এই মন্দিরে নিত্য পুজো হয় এবং শিবরাত্রি তিথিতে অসংখ্য মানুষের ভিড় হয় এই মন্দিরের পুজো দেওয়ার জন্যে।
এই সুন্দর সুন্দর দর্শনীয় স্থান দেখতে হলে আমার এই চ্যানেলটি Delight Travel Vlog সাবস্ক্রাইব করে দিন এবং পরবর্তীকালে আরও সুন্দর সুন্দর ভিডিও, দর্শনীয় স্থান আপনাদের দেখাতে পারবো। এবং সাথে সাথে পাশে বেল আইকনটি পুশ করে দিন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো, ব্লগগুলো খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। এটি এখন দেখছেন শ্রী শ্রী পঞ্চরত্ন কালীমাতা মন্দির। এই মন্দিরটি খুবই প্রাচীন, কিন্তু এই মন্দিরকে সংস্কার করে নতুন রূপ দেওয়া হয়েছে এবং স্থাপিত সতেরোশো উনআশি খ্রিস্টাব্দে এবং পুনর্নির্মাণ করা হয় উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে। এই মন্দিরের ইতিহাস সম্পর্কে জানাবো এবং এই মন্দিরটি আপনাদের সম্পূর্ণ ঘুরে দেখাবো।
দিগম্বর চট্টোপাধ্যায়, মুখোপাধ্যায় শুধু, মুখোপাধ্যায় এরা চ্যাটার্জি, এরা চ্যাটার্জি।
এই পঞ্চরত্ন কালী মন্দিরের ইতিহাস সম্পর্কে যদি কিছু জানেন তো একটু বলবেন?
হ্যাঁ, আমি এখানের একজন সেবায়িত পুরোহিত। আমি যতদূর আমি শুনেছি এনার নাম পঞ্চরত্ন কালীমাতা ইচ্ছাময়ী কালী। এনার নামেই এইখানের রাস্তাটির নাম পঞ্চরত্ন পঞ্চরত্ন রোড। যতদূর জানা যায় ইতিহাস সম্বন্ধে, ইনি প্রাচীন অবিভক্ত বাংলাদেশের বা ঠাকুর। সেইখানে কোনো এক সময় এই বাড়ির লোক ছিলেন জজ। এক লোক মাথায় করে এই মাকে নিয়ে যাচ্ছিল। এই ভদ্রলোক মর্নিং ওয়াকে বেরিয়ে দেখেন যে সেই লোকটি মাথায় করে ঠাকুর নিয়ে যাচ্ছে। তাকে তিনি বলেন, হ্যাঁ রে, কোথায় যাচ্ছিস? তখন তিনি বললেন যে মাকে আর চালাতে পারছি না, বিসর্জন দেব। তখন তিনি বলেছিলেন, আমাকে দিবি? তার নাম হচ্ছে স্বর্গীয় পীতাম্বর মুখোপাধ্যায়। তিনি তখন তাকে সেই ঠাকুরটি উনি দিয়ে দেন। সেটি বাংলার সতেরোশো উনআশি শতাব্দ, সেই সময় থেকে বা এখানে বিরাজিত। মায়ের আশীর্বাদে এই ভগ্ন মন্দির সংস্কার করে নবরূপে সজ্জিত হয়েছে। ভক্ত সমাগম হয় এবং প্রতিটি এখানে উৎসব হয়। মাঘ মাসের অমাবস্যায় বিশেষ প্রতিষ্ঠাবার্ষিক উৎসব, সমাজ কল্যাণমূলক কিছু কিছু কাজ, ভোগ বিতরণ ইত্যাদি আমাদের কর্মযজ্ঞ চলে। সারা বছর ধরেই আমরা বিভিন্ন কর্মযজ্ঞের মধ্যে দিয়ে মাকে আমরা চালিয়ে নিয়ে আমরা চলছি, মা আমাদের চালিয়ে নিয়ে যাচ্ছেন। আমরা সকল ভক্তদের জন্যে মায়ের কাছে আশীর্বাদ প্রার্থনা করছি।
ঠিক আছে, ধন্যবাদ। এটি দেখছেন শ্রী শ্রী আগমেশ্বরী মাতার মন্দির এবং এই শান্তিপুরের এই মন্দিরটি বহু প্রাচীন এবং এই মন্দিরের উৎসবের সময় বহু ভক্তের সমাগম হয় এই মাঠে। অনেকটা বিস্তীর্ণ এলাকা নিয়ে এই মন্দিরটি স্থাপিত। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখন যে মন্দিরটি দেখছেন এটি শ্রী শ্রী লোকনাথ বাবার মন্দির। এই মন্দিরটি খুব সম্ভবত নতুন তৈরি হয়েছে এবং এই মন্দিরটি আপনাদের ঘুরে দেখাচ্ছি। ভেতরে কারুকার্য খুবই সুন্দর এবং একদম পরিষ্কার পরিচ্ছন্ন এই মন্দিরটি। এবারে বলি, এই শান্তিপুরের যে দর্শনীয় স্থানগুলি আপনারা দেখলেন, এখানে আসবেন কিভাবে? এখানে আসতে গেলে শিয়ালদা শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর স্টেশনে নামবেন এবং স্টেশন থেকে বেরিয়েই টোটো পেয়ে যাবেন। এই টোটো আপনারা রিজার্ভ করে এলে সব মন্দিরগুলি আপনাকে ঘুরে দেখিয়ে দেবে। আর যদি আপনি একটা একটা করে মন্দির দেখতে চান, তাও আপনি এখান থেকে টোটো রিজার্ভ করে নেবেন। আমি টোটো চালকের নাম্বার এই স্ক্রিনে দিয়ে দিলাম, দেখতে থাকুন।